আসসালামু আলাইকুম। উফ, কি ঠান্ডা রে বাবা। একটা ইলিশ মাছ, আমেরিকার একটা ইলিশ মাছ দিয়ে বাংলাদেশে অনেকগুলো ইলিশ মাছ কিনা যায়। এই দুইটা একটা ইলিশ কিনছি $60 আর একটা ইলিশ কিনছি $60, মানে $120 দিয়ে এই ইলিশ মাছ কিনছি। মানে বাংলাদেশে প্রায় 14-15 হাজার টাকা দিয়ে ইলিশ মাছ কিনছি। আর বাংলাদেশে কিন্তু কতগুলো কিনা যাইতো। ইলিশ মাছ দুইটা দেখে না বাবার কথা খুব বেশি মনে পড়তেছে। আমার আব্বা খুব ইলিশ মাছ পছন্দ করে। কাটতে আসি বারবার খারাপ লাগতেছে।
ইলিশ মাছগুলো কাটতে গিয়েই মনে পড়ে গেল আমার বাবা মার কথা। চলেন না একটু বাজারে যাই, বাজারে গিয়ে দেখি কেমন ইলিশ মাছ।
তারা এই বছর ইলিশ মাছ খাইছে কিনা জানিও না, হয়তোবা কিনবেও না। বলবে কি জিজ্ঞাসা করলে, বিটি ইলিশ মাছ খাইছি, কিন্তু হয়তোবা একটা ইলিশ মাছ খাইছে বা খায়ও নাই। বাবা মারা না অনেক সাশ্রয়ী হয়, তারা টাকার দিকে চিন্তা করে, তারা না তাদের পছন্দের অনেক কিছুই ইচ্ছা থাকলেও খাইতে চায় না, হয়তোবা তাদের মনের ভিতরে খাইতে ইচ্ছে হতেই পারে। এই কথা চিন্তা করে আমি ইলশে বাড়ির পেজকে নক করলাম। যেহেতু ইলশে বাড়ির পেজটা খুবই ট্রাস্টেবল এবং তারা অরিজিনাল ইলিশ মাছ দেয় চাঁদপুরের, তাই তাদেরকে আমি অনেক বিশ্বাস করি। এই কারণে প্রতি সময় যদি কখনো ইলিশ মাছ নেওয়ার দরকার হয় আমি তাদের কাছ থেকে নেই। এবং তাদের সাথে আমার কথা হলো একটা শর্তে যে আমি এবার বাজারে নিজে যাব, আপনার সাথে করে গিয়ে আমার পছন্দ মতো ইলিশ মাছগুলো কিনে আমার বাবা মাকে খাওয়াবো। এই আমি হয়তো বা গিয়ে খাওয়াইতে পারবো না, কিন্তু আমি তো পছন্দ করে ইলিশ মাছগুলো কিনে দিতে পারবো, এটাতেই আমার একটা শান্তি, অনেক শান্তি ফিল করব। তো ভাইয়া যে কথা সেই কাজ, ভাইয়া বললো ঠিক আছে আপু চলেন আপনাকে বাজারে নিয়ে যাই। ওনার সাথে আমি ভিডিও কলে থেকে আমার বাবা মার জন্য চাঁদপুরের অরিজিনাল ইলিশ মাছগুলো কিনলাম। শুধু ইলিশ মাছ কিনি নাই, যেহেতু এখন ইলিশের ডিম পাওয়া যাচ্ছে তাই ইলিশ মাছের সাথে সাথে ইলিশ মাছের ডিমও কিনলাম। আমার আব্বার চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম বাবা মাকে আরেকটু সারপ্রাইজ দেওয়ার জন্য চিংড়ি মাছ এবং বেলে মাছও কিনি, তাহলে খুব বেশি খুশি হবে। বিশ্বাস করেন ভাই বোনেরা, চিংড়ি, ইলিশ মাছ এবং ইলিশ মাছের ডিম তিনটা প্রোডাক্টই খুবই ভালো ছিল। আর হবে বা না কেন, অরিজিনাল চাঁদপুরের ইলিশ বলে কথা। আমি এবার বাবা মাকে সত্যিই সারপ্রাইজ দিছি, তারা জানেও না যে আমি ইলিশ মাছগুলো তাদের জন্য পাঠাইছি। যখন ইলিশ মাছগুলো পাঠাইছি আমার বাবা মা বুঝেই গেছে যে কে এই ইলিশ মাছগুলো পাঠাইছে। এবং বিশ্বাস করেন ভাই বোনেরা, আমার বাবা মার মুখের যে হাসিটা আমি ওইটা কোনো দিনও ভুলবো না। সে যেন অদ্ভুত একটা হাসি হেসে দিয়েই বলল, খুবই ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, কিন্তু ইলিশ মাছ কিনতেছি না বিটি। কথাটা শুনে খুব খারাপ লাগছে। আমি বললাম আপনি সারা জীবনই কৃপণ থেকে গেলেন, কেন ইলিশ মাছ খেলেন না? যাই হোক, আমার বাবার মার মুখেই শুনেন যে তারা কতটা খুশি হয়েছে। আরে আর কি লাগে।
মাছ কেমন লাগতেছে?
দাদা রে, চাঁদপুরের ইলিশ বাড়ির মাছ এবং ডিম খুব সুস্বাদু ভাই। এই মাছ খুব ভালো লাগছে ভাই, খুব স্বাদ লাগতেছে। আমার মেয়ের আমার মেয়ে আছে বোধহয় আমরা এই মাছ খেতে পারতেছি। আর আমার মেয়ের মতো মেয়ে যদি প্রত্যেকের মানুষের বাড়ি থাকতো, সবাই এই মাছ খেতে পারতো, এই সুস্বাদু মাছ খেতে পারতো ভাই।
লাগে। বাবা মা খুশি তো দুনিয়া খুশি। তাদেরকে যে এতটুকু খুশি করতে পারছি সামান্য কিছু দিয়ে, এটার চাইতে আর বড় কিছু হতে পারে বলেন ভাই বোনেরা? শোনেন, আমরা যারা বাহিরের দেশে থাকি আমাদের 2000, 20,000, 5000 টাকা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের বাবা মার কাছে কিন্তু 5000 টাকা অনেক বড় একটা ব্যাপার। সত্যি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, ইলিশ মাছ যেহেতু এখন প্রচুর পরিমাণ পাওয়া যাচ্ছে, তাই বাবা মাকে প্লিজ ইলিশ মাছ খাওয়ায়েন। এই মাছ অনেক দাম জন্য দেখা যায় যে বাবা মারা ইচ্ছা করার সত্ত্বেও খাইতে চায় না টাকার জন্য। আমরা বাইরের দেশে থেকে যদি বাবা মা আত্মীয় স্বজনকে খাওয়াইতে পারি, তারাও খুশি হবে এবং সৃষ্টিকর্তা আমাদের উপরে খুশি থাকবে।
মন থেকে যেমন তৃপ্তি পাবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটুখানি কমেন্ট করে যাবেন, একটুখানি লাইক দিয়ে যাবেন, আর শেয়ার করতে একদমই ভুল করবেন না। বাবা মাকে খাওয়ানোর পরে আমিও কিন্তু শান্তি মতো খেতে পারছিলাম, না হলে হয়তো বা পারতামই না খেতে।